বন্ধুরা, এভাবেই হলো ওলকপি আলু ডিমের তরকারি। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের recipe হলো ওলকপি আলু ডিম দিয়ে তরকারি। এখানে আমি কিছু ডিম নিয়েছি, ডিমগুলো এখন সিদ্ধ করে খোসা ফেলিয়ে নেব এবং আলু আর এই ওলকপি নিয়েছি, এখন আমি কেটে নেব। তবে এই শীতের সবজি দিয়ে কিন্তু খেতে খুবই ভালোই লাগে। এখন আমি সবগুলো কেটে নেব এবং ডিমগুলো সিদ্ধ করে খোসা ফেলে নেব। ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল দেব। ডিম সিদ্ধ করে আমি খোসা ছেড়ে নিয়েছি। এখন আমি ডিমে হলুদ লবণ মেখে নেব। তেল গরম হয়েছে, এখন আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি আবারও সর্ষের তেল দেব। এখানে আমি ওলকপি এবং আলু কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একই সঙ্গে ভেজে নেব। ওলকপি সেদ্ধ করবো না, কারণ টাটকা আছে আর শীতের মৌসুমের প্রথম সবজি, তাই আমি ভেজে নেব। আলু ওলকপি এমন লাল লাল করে ভেজে নিয়েছি এবং ওলকপিও কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে ভাজাই। এখন আমি তুলে নেব। আমি রান্নার জন্য সর্ষের তেল দিয়েছিলাম, তেল গরম হয়েছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি এমন লাল লাল করে। এখন দিয়ে দেব রসুন বাটা, এরপরে দেব জিরে এবং আদা বাটা, দেব ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। এখন আমি অল্প জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব ভালো করে। এখন আমি মশলা কষানোর মধ্যে দেব দুইটা পাকা টমেটো কুচি। টমেটো মশলায় কষানো হয়ে গেছে, এই যে মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব ভাজা আলু এবং ওলকপি দিয়ে আমি আবারও কষিয়ে নেব। তরকারিও কষানো হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি জল।
ডিম রান্না হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। এখন দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই হলো ওলকপি আলু ডিমের তরকারি। দেখুন কতটা সুন্দর রান্না হচ্ছে। এবং এখন এই শীতের মৌসুম, যে কোনো টাটকা সবজি দিয়ে কিন্তু ডিম রান্না যায়, তবে ওলকপি দিয়েও রান্না করতে কিন্তু খুবই মজা লাগে খেতে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।